ধন্যবাদ জানাচ্ছি আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো ডিএক্সএন সিস্টেমে আমিও একটা সময় নতুন ছিলাম। দুই হাজার একুশ সালের মে মাসের একুশ তারিখে আমি ডিএক্সএন এ যুক্ত হই। আমি ডিএক্সএন এ যুক্ত হয়েছি দুই হাজার একুশ সালে, আর যুক্ত হয়েছিলাম লিবিয়াতে, লিবিয়া থেকে। তো অনেকে জানেন যে লিবিয়া একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ, আর ওখান থেকে আমি ডিএক্সএন এর সাথে যুক্ত এবং সিনিয়র স্টার ডায়মন্ড হয়ে বাংলাদেশে আসি। তো এটা হচ্ছে সফলতা এমন একটা জিনিস, আপনি যখন যে কোনো কাজ নিয়মিত করবেন এবং ধারাবাহিকতা বজায় রেখে আপনি সামনের দিকে অগ্রসর হবেন, তখনই আপনি সফল হতে পারবেন। আজকে যারা নতুন আছেন, আগামীকাল আপনি পুরান হবেন, এটাই সিস্টেম। ডিএক্সএন সিস্টেমটা হচ্ছে আপনার জিরো থেকে আমরা শুরু করতে হয়। এখানে বোঝার অনেক কিছু আছে। বোঝার বিষয়টা হচ্ছে যে আমরা এখানে কেউ কোটি টাকা ইনভেস্ট করে বিজনেস স্টার্ট করি না। আপনি পঞ্চাশ লক্ষ টাকার একটা বিজনেস যখন আপনি শুরু করবেন, আপনার পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি পাঁচ লাখ টাকা আর্ন করার মানে ইচ্ছা আমরা পোষণ করতেই পারি যে আমি পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করছি, মাস শেষে আমি পাঁচ লাখ টাকা আর্ন করব, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে আমরা পঞ্চাশ লক্ষ টাকা ইনভেস্ট করি না, কিন্তু আমাদের সাথে আছে হাজার কোটি টাকার সিস্টেম। এটা আমরা যারা যারা বুঝতে পারছি তারাই কিন্তু ডিএক্সএনটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ডিএক্সএন বিজনেসটা করতেছে। কারণ আমরা এখানে ওই যে তিরিশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার জন্য ডিএক্সএন বিজনেস কেউ করি না। আমরা বিজনেস করি এখান থেকে মাল্টি মিলিনিয়ার হওয়ার জন্য, মাল্টি কারেন্সি ইনকাম করার জন্য। কারণ সেই সুযোগটা কিন্তু আজকে ডিএক্সএন আমাদেরকে দিচ্ছে। আমি এমন একটা দেশ থেকে বিজনেস স্টার্ট করছি যে দেশে সম্পর্কে আপনারা জানেন যে অফিস নাই, ট্রেনিং নাই, প্রোগ্রাম নাই, কিন্তু আমার ইচ্ছা ছিল যে আমি এই দেশে থাইকেই আমি সফল হব, আমি এই দেশে থাইকে একটা অবস্থান তৈরি করব। কিন্তু আলহামদুলিল্লাহ আমি তৈরি করতে সক্ষম হয়েছি। এটার জন্য একটা গোল সেট করতে হয়েছে। গোল সেটটা হচ্ছে যে ডিএক্সএন এ আজকে আপনি নতুন যুক্ত হয়েছেন, আমাদের কিন্তু একটা মার্কেটিং প্ল্যান আছে। জিরো থেকে আপনি সিক্স পার্সেন্ট, এইভাবে আস্তে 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 আপনার প্রথম পজিশন স্টার এজেন্ট, যখন আপনার আইডিতে আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হবে তখন আপনি স্টার এজেন্ট। এই স্টার এজেন্টটা আপনার একটা স্ট্রাগল মুভমেন্ট যাবে।
সেকেন্ড মুভমেন্ট হচ্ছে আপনার স্টার রবি, রবিতেও আপনার অনেক স্ট্রাগল যাবে। স্টার ডায়মন্ড একটা স্বপ্নের পজিশন। এই ডায়মন্ডটা যদি আপনি ফোকাস করেন, লক্ষ্য ঠিক রেখে, আপনি যে ধারাবাহিকতাটা অবলম্বন করছেন সেম সিস্টেমটা আপনার টিমকে যখন আপনি অ্যাপ্লাই করবেন, এখান থেকে আপনার মাল্টি মিলিয়নিয়ার হওয়া সময়ের ব্যাপার। ধরেন আমার টিমে পাঁচ হাজার মেম্বার আছে, এখন পাঁচ হাজার মেম্বারের একটা সাবান কিন্তু সবাই ব্যবহার করে, টুথপেস্ট সবাই ব্যবহার করে, শ্যাম্পু সবাই ব্যবহার করে, চা কফি সবাই খায়। এখন আমি যদি ভিন্নভাবে চিন্তা করি যে আমার টিমে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার মানুষের সাবান ব্যবহার করা নিশ্চিত আমার করতে হবে। এখন পাঁচ হাজার মানুষ যদি তাদের প্রয়োজনে পাঁচ হাজার সাবান ব্যবহার করে, তাহলে আমার সিস্টেম থেকে পাঁচ হাজার সাবান সেল হয়েছে। তাহলে এটা কিন্তু আমার একার কাজ না, এটা কিন্তু সিস্টেমেটিক হয়ে গেছে। আর আমি যুক্ত করছি কয়জন মানুষ? আমি হয়তো বা একশো মানুষকে যুক্ত করতে পারছি,
হারুন খালি দেখে দিয়ে।
একশো মানুষকে যুক্ত করতে পারছি। কিন্তু এই যে একশো মানুষ আজকে দেখেন পাঁচ হাজার মানুষের রূপান্তরিত হয়েছে। আগামী তিরিশ সালে আমি বিশ্বাস করি আমার টিমে এক লক্ষ মেম্বার থাকবে। তো এটাই সিস্টেম। এই সিস্টেমটা যারা বুঝতে পারবে তারাই সামনের দিকে অগ্রসর হবে। নতুন আজকে যারা নতুন আছেন, কালকে আপনি অবশ্যই পুরান হবেন। সিস্টেমটাকে ফলো করতে হবে, বেশি বেশি শিখতে হবে। নতুন আমরা আইসেই অনেক সময় চিন্তা করি যে এখানে যুক্ত হইছি, আমার ছয় হাজার টাকার প্রোডাক্ট কিনতে হবে, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনতে হবে, এটা আমি কতদিন করব, এটা আমি কতদিন করব। দেখেন এখানে আপনি যদি চিন্তা করেন ভিন্নভাবে যে আমি নতুন আছি, আমি আগে প্রোডাক্টটা ব্যবহার করি, যে কোনো বিজনেস, আমি আগেও বলছি, আপনি যদি পঞ্চাশ লক্ষ টাকার বিজনেস করতে যান, ইনভেস্ট করতে হবে পঞ্চাশ লক্ষ টাকা, তাহলে পাঁচ লাখ টাকা আর্ন করার আপনার আপনার সুযোগ আছে। কিন্তু আমরা ডিএক্সএন এ আইসা কেউ পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করছে আদৌ পর্যন্ত করে নাই। আমাদের ইনভেস্টমেন্টটা হচ্ছে নিজের নিজের কেয়ার করার, নিজেকে সুস্থ রাখার জন্য হেলদি প্রোডাক্টগুলো ব্যবহার করার। তো এই ব্যবহার করতে করতে একটা সময় যখন আপনি শিখবেন যে ডিএক্সএন এর সাবানের গুণগত মান কি, আপনার টুথপেস্টের গুণগত মান কি, শ্যাম্পুর গুণগত মান কি, এই যে শিখা, এই শিখাটাই আপনি অ্যাপ্লাই করেন আপনার টিমে, বেশি বেশি অ্যাপ্লাই করেন। এখন এখানে ধারাবাহিকতাটা আপনার কতদিন ধরে রাখতে হবে? এক হাজার দিন। এই এক হাজার দিন আপনি যদি ভালোভাবে ধরে রাখতে পারেন, দিন শেষে আপনি এখান থেকে আর সফল হবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হবেন। কাজ কম হবে তারপরও কাজ করবেন, কাজ বেশি হবে তারপরও কাজ করবেন। কাজ যখন কম হবে তখন মনে করবেন যে আপনার সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সফলতা আপনার হাতে নাই, সফলতা আমার হাতে নাই, কারো হাতে সফলতা নাই, কিন্তু আপনার হাতে আছে চেষ্টা। আজকে পৃথিবীতে যাদেরকে সফল মানুষ দেখতেছেন, প্রত্যেকটা মানুষ কিন্তু ত্যাগ স্বীকার করছে, অনেক চেষ্টা করছে, চেষ্টার পরেই কিন্তু তারা সফল হয়েছে। এখন আপনি কতটুকু চেষ্টা করতেছেন, আপনার আর্লি রিটায়ারমেন্টে আসার জন্য আপনি কতটুকু চাচ্ছেন, এটা হচ্ছে একান্ত আপনার কাছে। আমরা যখন চেষ্টা করব, উপর আল্লাহ তাআলা আমাদেরকে সফল করবেন, এটাই স্বাভাবিক। কারণ পবিত্র কোরআনেও আছে, যেই কথাটা আছে, যেটা আমরা মানুষ যাই চেষ্টা করে সে তাই পায়, এবং চেষ্টা হতে হবে মন থেকে, অন্তর থেকে, দিল থেকে। এই অন্তর থেকে, মন থেকে, যারা দিল থেকে একটা প্ল্যাটফর্মের সাথে হাতে হাত রেখে করতে পারবে, তারাই দিন শেষে সফল হবে। তো আশা করি এখানে অনেকে আছেন। আমি এখানে আসছি শেখার জন্য, আমি বরাবরই শিখি, কারণ আমি যত বেশি শিখতে পারবো তত বেশি আমার টিমে দিতে পারবো। আমি শিখবো না, আমার টিমে দিব, দিতে পারবো, দিব কিভাবে বলেন? তো আমাদের চোদ্দই নভেম্বর বাংলাদেশে একটা বিশাল প্রোগ্রাম হবে, আপনারা জানেন, DXN এর চব্বিশ বছর পূর্তি উপলক্ষে। তো বাংলাদেশে অসংখ্য লিডার আছেন, অসংখ্য মেম্বার আছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে চোদ্দ নভেম্বরের প্রোগ্রামটা যাতে মিস না হয়, কারণ এই প্রোগ্রামটাকে কেন্দ্র করে বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে। যারা DXN এ কিছুদিন কাজ করার পরও থেমে গেছে, তারাও কিন্তু এখন নক দিতেছে। তারা বুঝতে পারতেছে যে তারা বৈশা রয়েছে, তার মানে ভুল করছে। তো আমি এখানে যারা আছেন, আমি সহ যারা আছেন, আমি মনে করব কাজ কম হোক বেশি হোক, আপনারা কাজটা সিরিয়াস ভাবে করেন, মাইন্ডসেট করেন যে ইনশাআল্লাহ এখান থেকে খুব দ্রুত ডায়মন্ড হতে হবে। যদি ডায়মন্ড হন, একটা ভালো একটা অবস্থান আপনি তৈরি করতে পারবেন, ভালো একটা হ্যান্ডসাম লেভেলের ইনকামে চলে আসতে পারবেন। আপনার ইনকাম যখন থাকবে তখন মোটিভেশন কাউকে কারো দেওয়ার দরকার নেই, মোটিভেশন আপনার নিজে থেকেই আসবে। তো এই ইনকামে আসার জন্য অন্তত আপনাকে কিছুদিন লড়াই করতে হবে। এই লড়াই করার জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা? যারা প্রস্তুত আছেন অবশ্যই একটু জানাবেন যে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। তো thank you very much আমাকে সুযোগ দেওয়ার জন্য। যেহেতু পাঁচ মিনিট দেওয়া হয়েছে, হয়তো আমি বেশি বলে ফেলছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি জি, মাশাআল্লাহ। জি রেজা ভাইয়া, আমাদের মিটিং এর সময় অল্প আছে, কোনটা নিয়ে করবেন?